আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম চ্যাপ্টার বাংলাদেশের কৃষি এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট, এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। সো চলো হচ্ছে ক্লাসটা শুরু করি। ফার্স্টেই দেখো, কৃষি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। খুবই ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ বা কৃষি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। এই শিল্পায়নের যুগেও বাংলাদেশের কৃষির উপর সম্পূর্ণ নির্ভরশীল। আচ্ছা, আন্তর্জাতিক কৃষির সাথে তুলনা করলে অনেক ক্ষেত্রে বাংলাদেশ পিছিয়ে আছে। বাংলাদেশ যেমন কৃষি প্রধান দেশ, তেমনি আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। তবুও ধান উৎপাদনে আমরা ভিয়েতনাম, যুক্তরাষ্ট্র, চীন, জাপান প্রভৃতি দেশ থেকে অনেক পিছিয়ে আছে। তুলনামূলকভাবে এই কৃষিক্ষেত্রে আন্তর্জাতিকভাবে সব দিক থেকে আমরা হচ্ছে অনেকটা কি আছে, পিছিয়ে রয়েছে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা প্রতিযোগিতামূলক অবস্থানে যাচ্ছেন। একসময় বাংলাদেশের বিশ্বের প্রায় পঁচাত্তর ভাগ পাট উৎপাদন হতো। তাহলে একটু দেখো, এই যে আমি হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট লাইনগুলো হচ্ছে একটু দাগিয়ে দিচ্ছি। তো বাংলাদেশের বিশ্বের প্রায় পঁচাত্তর ভাগ পাট উৎপাদন হতো, প্রায় কত ভাগ? পঁচাত্তর ভাগ পাট উৎপাদন হতো। কিন্তু ধানের চাহিদা এবং কৃত্রিম আঁশের ব্যবহার বেড়ে যাওয়ার কারণে পাটের উৎপাদন কৃষকরা কমিয়ে দিয়েছে। যেহেতু ধান উৎপাদনটা একটু বেশি হচ্ছে, তাই পাটটা এখন আর হয় না। একটা সময় প্রচুর পাট উৎপাদন করা হতো। তবুও জাতীয় আয় বৃদ্ধিতে পাট অনেক অবদান রেখেছে। পাট ও পাটজাত দ্রব্য বিদেশে রপ্তানি করে মানুষ কি করেছিল, একটা সময় অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করেছিল। বাংলাদেশের বাজারে শুধু যে বাংলাদেশের পণ্যই পাওয়া যায় তা নয়, প্রতিবেশী দেশের পণ্য বাজারে প্রবেশ করছে। এতে বাংলাদেশের সাথে অন্য দেশের একটা প্রতিযোগিতামূলক কি হচ্ছে, বাজার সৃষ্টি হচ্ছে। আচ্ছা, তো চলো আমরা একটু ডিটেলসে না পড়ে আমরা এগুলো হচ্ছে আমরা সবাই জানি কৃষি সম্পর্কিত। আচ্ছা, এই অধ্যায়ে তাহলে দেখো আমরা কি কি জানবো এই অধ্যায়ে। এই অধ্যায়ে আমরা কৃষিতে বিজ্ঞানীদের যে অবদান সে সম্পর্কে জানতে পারবো, আধুনিক কৃষি ফলন এবং আমাদের জীবনযাত্রার যে পরিবর্তন তার মধ্যে যে একটা সম্পর্ক সেটা জানতে পারবো, বাংলাদেশের সাথে বিশ্বের কয়েকটি নির্বাচিত দেশের কৃষির যে অগ্রগতি কৃষির যে অগ্রগতি সে বিষয় সম্পর্কে জানতে পারবো, আর বাংলাদেশের কৃষির সাথে কয়েকটি নির্বাচিত দেশের কৃষির তুলনা ও করতে পারবো। আচ্ছা, এই বিষয়গুলো হচ্ছে আমরা জানতে পারবো। তো চলো আমরা একটু পড়ি। ফার্স্টে দেখবো আমরা কৃষিতে বিজ্ঞানীদের অবদান। কৃষিতে বিজ্ঞানীদের অনেক অবদান রয়েছে। বিজ্ঞানীরা দীর্ঘকাল ধরে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের মাধ্যমে প্রতিনিয়ত নতুন নতুন বিষয় কৃষির সঙ্গে যুক্ত করে কি করছে, কৃষি কর্মকাণ্ডকে আরও আধুনিকায়ন করেছে। কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কৃষি গবেষণা প্রতিষ্ঠানের গবেষকরা যেমন বিজ্ঞানী হতে পারেন, তেমনি কৃষকরাও কি হতে পারেন, বিজ্ঞানী হতে পারেন। আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাত থেকেই, তাই না? কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর কৃষি গবেষণা প্রতিষ্ঠানের গবেষকরা জলবায়ু, পরিবেশ, মাটি, পানি উৎপাদন পদ্ধতি এসব বিষয় বিবেচনায় এনে তারা উচ্চতর কী করছে, গবেষণা করছেন এবং তাদের নিরলস গবেষণার ফলে কৃষিতে যুক্ত হয়েছে নতুন নতুন প্রযুক্তি। তারপর দেখো বাংলাদেশের কৃষির যে সমস্যাগুলা, এই সমস্যাগুলোর প্রধান যে সমস্যাগুলো ফসল উৎপাদনের ক্ষেত্রে সেই সমস্যাগুলো হচ্ছে এখানে রয়েছে। তো চলো আমরা সমস্যাগুলো একটু দেখি। মাটির পুষ্টি উপাদানের সমস্যা, সার ব্যবস্থাপনার সমস্যা, বন্যা ও খরা সমস্যা, লবণাক্ততা সমস্যা, এই সমস্যাগুলো তোমরা একটু পড়ে নেবে। আচ্ছা, উপযুক্ত সমস্যাগুলির সমাধানে বিজ্ঞানীরা যথেষ্ট অবদান রেখে গেছেন। সারা দেশে মাটিতে উদ্ভিদের পুষ্টি সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানীরা দেশকে ত্রিশটি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করেছেন। তাহলে দেখো, মাটিতে উদ্ভিদের, একটু আন্ডারলাইন করো, মাটিতে উদ্ভিদের পুষ্টি সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানীরা দেশকে কয়টি বলতো ত্রিশটি কৃষি পরিবেশ অঞ্চলে ভাগ করেছেন। কোন কৃষি পরিবেশ অঞ্চলে মাটি কিরূপ এসব বিষয়ে উদ্ভাবন কৃষি বিজ্ঞানীদের একটি গুরুত্বপূর্ণ অবদান। এসব অঞ্চলে মাটির ধরন বিবেচনা করে ফসল ফলানোর জন্য কোন ফসলে কী মাত্রায় সার প্রয়োগ করা হবে সে বিষয়ে কৃষকগণকে নির্দেশনা দেওয়া হয়। তেমনিভাবে সার ব্যবস্থাপনায় সুন্দর পরামর্শ দেওয়া হচ্ছে। আচ্ছা, পূর্ববর্তী ফসলে যে মাত্রায় সার দেওয়া হয়েছে তা বিবেচনা করে পরবর্তী ফসলের জন্য সারের মাত্রা কী করা হয়, নির্ধারণ করা হয়, কেননা কোনো কোনো সার নিঃশেষ হয়ে যায় না। বন্যা, খরা, লবণাক্ততা এগুলো হচ্ছে বাংলাদেশের প্রধান কৃষি সমস্যা। এই সমস্যা দূরীকরণের জন্য বিজ্ঞানীরা বেশ অগ্রসর হয়েছেন। যেমন বন্যা শেষে ধান চাষের জন্য বিলম্ব জাত হিসেবে ধান গবেষণা ইনস্টিটিউট কি কি বলতো, ব্রিধান বাইশ, ব্রিধান তেইশ, তারপর হচ্ছে ব্রিধান হচ্ছে তোমার সাঁইত্রিশ, ব্রিধান আটত্রিশ নামে এই চারটা জাতের উদ্ভাবন করেছেন। এবং এটা কখন? বন্যার শেষে ধান চাষের জন্য বিলম্ব জাত হিসেবে বিলম্ব জাত হিসেবে যেটা বন্যা কবলিত এলাকার জন্য তারা হচ্ছে ব্রিধান এগারো, ব্রিধান বারো, ব্রিধান একান্ন এবং ব্রিধান বাউন্ন, ব্রিধান উনআশি নামের আরও পাঁচটি জাতের ধান কি করেছেন, উদ্ভাবন করেছেন। এই পাঁচ জাতের ধান পানির নিচে প্রায় দশ থেকে পনেরো দিন টিকে থাকতে পারে। তার মানে বন্যার সময় এই জাতের ধানগুলো হচ্ছে প্রায় দশ পনেরো দিন পানির নিচে থাকতে পারে। ওকে, এই কারণেই ওরা হচ্ছে এই জাতের ধানগুলো কি করেছেন, উদ্ভাবন করেছেন, যাতে বন্যা কবলিত অবস্থায়ও ধানের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়ে থাকে। সমস্যা তেমনি খরা, লবণাক্ততাও আরও বড় সমস্যা। এইসব এই জন্য বিজ্ঞানীরা ব্রিধান ছাপ্পান্ন, ব্রিধান হচ্ছে সাতান্ন নামের খরা সহনশীল ধান উদ্ভাবন করেছেন। তো তোমরা একটু খেয়াল রাখবে যে বন্যা বন্যার সময় যে ধানগুলো হচ্ছে, যে যে ধান জাতের উদ্ভাবন করেছে সে ধানের নামগুলো মনে রাখবা। আর হচ্ছে খরা অবস্থায় এই যে এই যে তোমার হচ্ছে তোমার হচ্ছে এই যে খরা সহনশীল যে ধান সেগুলো একটু মনে রাখবা। দেখো কি কি, ব্রিধান ছাপ্পান্ন, ব্রিধান হচ্ছে সাতান্ন। আর হচ্ছে উপকূল অঞ্চলে লবণাক্ত জমিতে চাষের জন্য চাষের জন্য কি কি ধান, ব্রিধান চল্লিশ, ব্রিধান একচল্লিশ, ব্রিধান ছিচল্লিশ, ব্রিধান সাতচল্লিশ, তিপ্পান্ন, তারপর হচ্ছে চুয়ান্ন, পঞ্চান্ন ইত্যাদি উদ্ভাবন হয়েছে। এই নামগুলো একটু মনে রাখবা। আচ্ছা, অভিজ্ঞতার মধ্য দিয়ে কৃষকরা নতুন বিষয় আবিষ্কার করে কৃষিতে নতুন মাত্রা যোগ করেছেন। যেমন ঝিনাইদহের হরিপদ কাপালি হরিধান নামে একটা ধান নির্বাচন করেছেন। কিছু কিছু উদ্ভিদের বিশেষ অঙ্গ বীজ হিসেবেও ব্যবহার করা হচ্ছে। এই ধরনের বীজ থেকে উৎপন্ন গাছে মাতৃগাছের সকল গুণাগুণ হুবহু পাওয়া যায়। আচ্ছা, বীজ থেকেও তারা হচ্ছে উৎপাদনের ব্যবস্থা করছে। ফুলের পরাগায়নের সময় উদ্ভিদতাত্ত্বিক বীজে পিতৃ গাছের গুণাগুণ যুক্ত হওয়ার সুযোগ থাকে, কিন্তু অঙ্গজ প্রজননে সে আশঙ্কা থাকে না। কৃষকগণ কলা, আম, লিচু, কমলা, গোলাপ, চা, ইক্ষু, লেবু ইত্যাদি উৎপাদনে অঙ্গজ প্রজনন ব্যবহার করে থাকে। আচ্ছা, আমরা জানি যে কিছু কিছু ক্ষেত্রে তোমার হচ্ছে অঙ্গজ প্রনন প্রজনন এটি হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে। ফসলের বীজ আর নতুন নতুন জাত উন্নয়ন, বীজ সংরক্ষণ, রোগবালাইয়ের কারণ শনাক্তকরণ, ফসলের পুষ্টিমান বাড়ানো, এই সকল কাজে এই কৃষি বিজ্ঞানীরা করে থাকেন। তাহলে দেখো, ফসলের বীজ, নতুন নতুন জাত উৎপাদন করা, বীজ সংরক্ষণ, রোগবালাইয়ের কারণ শনাক্তকরণ, ফসলের পুষ্টিমান বাড়ানো, এই সব কাজেই কারা করে থাকে? কৃষি বিজ্ঞানীরা। এমনকি ফসল সংগ্রহের পর বিপণন পর্যন্ত ফসলের নিরাপত্তা বিধান এবং স্বাস্থ্যসম্মত রাখার যাবতীয় প্রযুক্তি কৃষি এবং অন্যান্য বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে সম্পন্ন করে থাকে। কৃষির সঙ্গে বিজ্ঞানের নানা শাখার কর্মকাণ্ড জড়িত। কৃষিতত্ত্ব ছাড়াও এছাড়া আরও রয়েছে তোমার মৃত্তিকা বিজ্ঞান, কলিতত্ত্ব এবং উদ্ভিদ প্রজনন ইত্যাদি শাখায় বিজ্ঞানীরাও কি করছে, বিভিন্ন তথ্য প্রযুক্তি ব্যবহার করে অবদান রাখছে। তারপর দেখো পশু পাখি পালন, এছাড়া চিকিৎসার ক্ষেত্রে অপর একদল বিজ্ঞানী কি করছে, ক্রমাগত কাজ করে যাচ্ছে। মৎস্য লালন পালন, প্রজনন, উৎপাদন, বিপণন সব ক্ষেত্রেই, তার মানে সব কি শুধুমাত্র কৃষি যে তা না, সব ক্ষেত্রেই বিজ্ঞানীরা কি রাখছে, অবদান রাখছে। এইগুলো খুব সহজ জিনিস যেগুলো আমরা সকলেই জানি। এই বিশেষ বিশেষ ক্ষেত্রে গবেষণার জন্য উন্নত দেশের মতো আমাদের দেশেও বিভিন্ন গবেষণা কি রয়েছে, ইনস্টিটিউট রয়েছে। এই সকল ইনস্টিটিউট আর প্রতিষ্ঠানে কৃষি বিজ্ঞানীরা কি করছে, কৃষির বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে যাচ্ছে। আচ্ছা, তারপর চলো আমরা একটু চলে যাই হচ্ছে বাংলাদেশের মানুষের জীবন, সংস্কৃতি এবং কৃষির আধুনিকায়ন। তার মানে বাংলাদেশের মানুষের জীবন আর সংস্কৃতিটা কেমন এই কৃষিক্ষেত্রে। বাংলাদেশের মানুষের জীবন, সংস্কৃতি এবং কৃষি হচ্ছে প্রায় একই সুতোয় গাঁথা। প্রাচীনকাল থেকে কৃষি ছিল তাদের একমাত্র অবলম্বন। কৃষির মাধ্যমে তারা কি করত, নিজেদের সকল চাহিদা মেটাত। সময়ের ধারাবাহিকতা সেই প্রাচীন কৃষিতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। আধুনিক কৃষি বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার কৃষি উৎপাদনে বয়ে এনেছে ব্যাপক সাফল্য, তাই না? অথচ কৃষি প্রধান এই দেশে একসময় অভাব অনটন লেগেই ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সংঘটিত দুর্ভিক্ষ সমগ্র বাংলাদেশকে কি করেছিল, গ্রাস করেছিল। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই দুর্ভিক্ষ করে দুর্ভিক্ষ হয়েছিল যা সমগ্র বাংলাদেশকে কি করেছিল, গ্রাস করেছিল। জাপানি সেনাদের হাতে ধরা পড়ার ভয়ে ব্রিটিশ সরকার বাংলা ও আসামের খাদ্য গুদামের খাদ্যশস্য হয় পাকিস্তানে স্থানান্তর করেছিল, নয় কি করে দিয়েছিল, একদম ধ্বংস করে দিয়েছিল। ব্রিটিশ দুর্ভিক্ষে শুধু পূর্ব বাংলার লক্ষ লক্ষ মানুষ মারা যায়। মহাযুদ্ধে দুর্বল হয়ে পড়লেও ওই সময় ব্রিটিশ সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। আসাম ও বাংলার জন্য ঢাকা শেরে বাংলা নগরে একটা কৃষি ইনস্টিটিউট। আচ্ছা, তারা কোথায় কোথায় দেখো, ঢাকা হচ্ছে একটা বাংলা নগরে ঢাকা একটা কৃষি ইনস্টিটিউট, কুমিল্লা একটা ভেটেরিনারি কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ করে তারা কি করে ডিগ্রি পর্যায়ে কৃষি শিক্ষা চালুর ব্যবস্থা করেন। কৃষি ক্ষেত্রে উন্নয়নের জন্য তারা হচ্ছে এই ইনস্টিটিউটগুলো খুলেছে। পাশাপাশি কৃষি বিভাগ নামে একটা বিশেষায়িত দফতর চালু করা হয়। আচ্ছা, এতে তাৎক্ষণিকভাবে স্বাধীনতার পূর্বে উনিশশো একষট্টি সালে ময়মনসিংহ হচ্ছে একটা কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। ওকে, সো দেখো ময়মনসিংহে যে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে সেটা হচ্ছে উনিশশো একষট্টি সালে, যা পরবর্তীতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। তারপর দেখো এছাড়া কৃষি সম্প্রসারণ ট্রেনিং ইনস্টিটিউট, পশু চিকিৎসা ট্রেনিং ইনস্টিটিউট, বিভিন্ন ধরনের ইনস্টিটিউট হচ্ছে স্থাপন করা হয়েছে। প্রায় প্রত্যেকটা জেলায় হচ্ছে সরকারি কৃষি ফার্ম, পোলট্রি ফার্ম।
কোথাও কোথাও ডেইরি ফার্ম চালু করা হয়েছে। পাট, আখ, চা ইত্যাদি অর্থকরী ফসলের বিষয়ে গবেষণার জন্য একক গবেষণা ইনস্টিটিউটও চালু করা হয়েছে। সেটা কোথায়? ঢাকা, ঈশ্বরদী, তারপর হচ্ছে শ্রীমঙ্গলেও স্থাপিত হয়। এছাড়া গাজীপুরে রয়েছে কৃষি গবেষণা এবং ধান গবেষণা ইনস্টিটিউট। তাহলে দেখো, কৃষি গবেষণা এবং ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরেও রয়েছে। এই সকল আয়োজনের ফলে পূর্ব বাংলায় কৃষির আধুনিকতায় শুধু আধুনিকায়ন শুরু হয় উনিশ শতকের ষাটের দশকে। কখন? উনিশ শতকের ষাটের দশকে হচ্ছে কৃষির ক্ষেত্রে আধুনিকায়ন শুরু হয়। একটু খেয়াল করো, বিভিন্ন স্বাদগন্ধের কম ফলনশীল স্থানীয় ধানের পরিবর্তে উচ্চ ফলনশীল ইরিব্রি ধানের চাষ করা শুরু হয়। উচ্চ ফলনশীল, তাহলে দেখো উচ্চ ফলনশীল ধান কোনগুলো? ইরি এবং ব্রিরি ধান। এগুলো চাষের জন্য সার, সেচ এবং অন্যান্য পরিচর্যার জন্য আধুনিক যন্ত্রপাতির চাহিদা কৃষিতে বাড়তে থাকে। ফলে প্রতি একর জমিতে উৎপাদন ব্যয় ক্রমাগত বাড়তে থাকে। তবে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে ফলন বৃদ্ধি পায়, কিন্তু উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় দরিদ্র কৃষকেরা হয় খ্যাত মজুরে পরিণত হন, না হয় ভিটে মাটি ছেড়ে শহরে পাড়ি জমান নতুন পেশার খোঁজে। এ সময় উন্নত জাতের মুরগি, হাঁস এবং গরুর খামার কিছু মানুষের কর্মসংস্থানও করে দেয়। পরিবহন এবং বিপণনের সুবিধার জন্য দেশের শহরগুলোকে ঘিরে আধুনিক মুরগির খামার দিন দিন বেড়েই চলছে। কৃষিতে বিভিন্ন ফসলের উচ্চতর ফলন, পশুজাত দ্রব্যাদি যেমন ডিম, দুধ, মাংস ইত্যাদির মাধ্যমে কৃষকের আয় বৃদ্ধি হয় এবং গ্রামীণ জীবনে কি ঘটে? শিক্ষার বিস্তার ঘটে। তাহলে এই যে কৃষকের আয় বৃদ্ধি এবং গ্রামীণ জীবনে যে শিক্ষার বিস্তার, সেটা মূলত হয়ই হচ্ছে এইসবের কারণে। মাটি বা জমি হচ্ছে কৃষির মূল ক্ষেত্র। তাহলে দেখো কৃষির মূল ক্ষেত্রকে মাটি বা জমি। আচ্ছা, এই মাটি নিয়ে হচ্ছে বিজ্ঞানীদের গবেষণার কোনো অন্ত নেই। তারা এই মাটি নিয়ে কি করছে? অনবরত গবেষণা করছে। মাটির গঠন, প্রকারভেদ, উর্বরতা, মাটিতে বসবাস করে বিভিন্ন অণুজীব, এদের উপকারিতা সম্পর্কিত সকল জ্ঞান এবং সকল তথ্য বিজ্ঞানীরাই কি করেছিল? আবিষ্কার করেছে। ফসল, উদ্ভিদ গবেষণা, গবাদি পশু পাখি, মাছ ও অন্যান্য জলজ প্রাণীর পুষ্টি, বৃদ্ধি, প্রজনন, নিরাময় ব্যবস্থা ইত্যাদি নানা বিষয়ে বিজ্ঞানীরা কি করেছে? বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করেছে। ফলে স্বাস্থ্যসম্মত সুষম খাদ্য উৎপাদনে কৃষির অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। কৃষকরাই হচ্ছে কি করছে? এই প্রযুক্তিগুলো ব্যবহার করছে। উচ্চ ফলনশীল ধান, গম, ভুট্টা, যব এইসব শস্যের উৎপাদনশীলতা আগের তুলনায় অনেক গুণই বেড়ে গিয়েছে। কারণ কি? উন্নত যন্ত্রপাতির কারণে বা উন্নত ব্যবস্থার কারণে। বর্তমানে বাংলাদেশে প্রায় আটটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং একটি পূর্ণাঙ্গ ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চালু হয়েছে। তা দেখো কতটি, বাংলাদেশে প্রায় আটটি হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় আর একটা মাত্র যেটা পূর্ণাঙ্গ ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চালু হয়েছে। তোমরা কি জানো ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয়টা কোথায়? এটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত অবস্থিত ওকে। নতুন স্থাপিত হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শীঘ্রই চালু হওয়ার পথে। প্রায় সকল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান পড়াশোনার পাশাপাশি শিক্ষকগণ গবেষণা করে থাকেন। তাদের গবেষণাপ্রাপ্ত উন্নত জাত, উৎপাদন প্রযুক্তি সম্পর্কে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং মাঠকর্মীরা কৃষকদের কি করছে? অবহিত করছে।
বিজ্ঞানীগণ গবেষণার মাধ্যমে কি করছে, বর্তমানে বিভিন্ন ফসলের হাইব্রিডও উদ্ভাবন করেছেন। বিজ্ঞানীগণ নানা ধরনের ফুল, ফল, শাকসবজি, মুরগি, গরু, মাছ, বৃক্ষ এগুলো বিদেশ থেকে এনে এদেশের কৃষিতে কি করছে, সংযোজন করছে সংযোজন করছে বিদেশে ওগুলোর কি করছে, বিদেশে থেকে ওগুলো চারা বা বীজ এনে বা ওই ফলটা এনে ওগুলো চারা বা বীজ রোপণ করে বা এগুলো হচ্ছে তোমার হাইব্রিড করে আমাদের নতুন জাতের সঙ্গে এরা কি করছে, হাইব্রিড ভাবে উদ্ভাবন করছে, হাইব্রিড ফসল উৎপাদন করছে। এগুলোর সাথে সংকরায়ন করেই দেশীয় পরিবেশ সহনশীল নতুন জাত তারা কি করছে, উদ্ভাবন করছে, এই দেশকে কৃষিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। কৃষি উৎপাদনের এই অগ্রগতি গ্রামীণ মানুষের জীবনযাত্রায় কি এনেছে, পরিবর্তন এনেছে। কৃষিকাজের যন্ত্রের ব্যবহার বেড়েছে, উৎপাদনের বৈচিত্র্য বেড়েছে, সেই সাথে প্রতিযোগিতাও বেড়েছে, একই সাথে বেড়েছে পুঁজির ব্যবহার। মুরগি ডিম উৎপাদন প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে। শিক্ষা ও দক্ষতা অর্জনের চাহিদা গ্রামীণ জনজীবনে দ্রুতই বেড়ে চলছে। সো দেখো, মানুষের জীবনযাত্রা উন্নত হয়েছে শুধুমাত্র কৃষির উন্নয়নের কারণে। বিশ্বের বিভিন্ন দেশে কৃষির অগ্রগতি। আজকাল বিশ্বের দেশগুলোতে উন্নত এবং উন্নয়নশীল দেশ হিসেবে ভাগ করা যায়। এই দেশগুলোকে আবারও শিল্পায়ন এবং কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত করা হয়। উন্নত দেশগুলোতে কৃষিতেও উন্নত। এ সকল দেশ তাদের কৃষিকে উন্নত করে শিল্পে পরিণত করেছে। অপরদিকে কৃষি নির্ভর দেশের সরকার বা কৃষক সমাজ শুধু অর্থনৈতিক কারণে উন্নত কৃষি প্রযুক্তি আত্মস্থ এবং ব্যবহার করতে পারছে না। আসল কথা হচ্ছে আজ অনুন্নত দেশগুলোতে কৃষিতে অনুন্নত এবং উন্নত দেশগুলোর কৃষিতেও উন্নত। মোট কথা তোমার কৃষিতে উন্নয়নের কারণেই হচ্ছে দেশগুলো আরও কি হচ্ছে, উন্নত হচ্ছে। স্বাধীন বাংলাদেশে কৃষির অগ্রগতি। স্বাধীন বাংলাদেশের যাত্রাকালে দেশে একটা কৃষি বিশ্ববিদ্যালয়, একটা কৃষি কলেজ, একটা ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট এবং কয়েকটি কৃষি সম্প্রসারণ ট্রেনিং ইনস্টিটিউট ছিল। স্বাধীন যখন বাংলাদেশ যখন শুরু হয়েছিল সেই স্বাধীন বাংলাদেশের সময়কার কথা এখানে বলা হচ্ছে। স্বাধীন বাংলাদেশের কৃষির উন্নয়নের লক্ষ্যে প্রায় উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিআইএনএ এবং উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই, তারপর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে তুলা উন্নয়ন বোর্ড সিডিবি এবং উনিশশো চুয়াত্তর সালে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট এসআরআই এবং উনিশশো তিয়াত্তর সালে মৎস্য গবেষণা কর্পোরেশন এফডিসি সহ কৃষি বিষয়ক অনেক নতুন প্রতিষ্ঠান স্থাপিত হয়। তো দেখো কোনটা কত সালে, এই সালগুলো হচ্ছে পড়ে নেবে। যেমন দেখো যদি বলা হয় যে বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কত সালে, সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে হচ্ছে কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি, ইংলিশ নামটাও পড়ে নেবে, ঠিক আছে, সিডিবি, এফডিসি, তারপর হচ্ছে বিজেআরআই, ইংলিশ নামগুলো পড়ে নেবে, ওকে, এবং কোনটা কত সালে এগুলো পড়ে নেবে। পরবর্তী দেখো উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট বিএআরআই এবং উনিশশো পঁচাশি সালে কৃষি তথ্য সার্ভিস, উনিশশো ছিয়াশি সালে বীজ প্রত্যয়ন এজেন্সি, উনিশশো ছিয়ানব্বই সালে হচ্ছে কৃষি গবেষণা সিস্টেম, দুই হাজার সাত সালে হচ্ছে কৃষি গবেষণা ফাউন্ডেশন স্থাপিত হয়। এগুলো পড়ে নেবে।
তারপর দেখো কৃষি ব্যবস্থাপনা এবং গবেষণার উন্নয়ন উন্নয়ন প্রকল্পে গৃহীত বিভিন্ন কর্মসূচির মধ্যে যথাক্রমে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে ন্যাশনাল এগ্রিকালচার টেকনোলজি প্রোগ্রাম ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য। তাহলে দেখো যদি আসে যে তোমাদের কৃষি ব্যবস্থাপনা এবং গবেষণার উন্নয়ন প্রকল্পে কোনটি হচ্ছে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে আইপিএম এবং হচ্ছে এনআইটিপি। আচ্ছা, কৃষিতে অধিকতর পরিবেশ বান্ধব করার জন্য সমন্বিত বালাই ব্যবস্থাপনা আইপিএম সহ উত্তম কৃষি কার্যক্রমে কৃষকগণকে উৎসাহিত এবং দক্ষ করে তোলার জন্য বিবিধ কার্যক্রম চালু হয়েছে। তারপর দেখো বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক ধানের প্রায় কতটি বলতো একশো পনেরোটি জাত এবং বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে। ফলশ্রুতিতে স্বাধীনতা লগ্নের তুলনায় প্রায় তিরিশ পার্সেন্ট কম আবাদি জমিতে তখনকার চেয়েও দ্বিগুণের বেশি জনসংখ্যার বাংলাদেশে আজ উদ্বুদ্ধ প্রধান খাদ্য ধান উৎপাদনে সক্ষম। কৃষি শিক্ষার উন্নয়নের লক্ষ্যে বর্তমানে প্রায় আটটি কৃষি বিশ্ববিদ্যালয় আর একটা ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স চালু হয়েছে, যেটা আমরা কিছুক্ষণ আগেই পড়েছিলাম। আচ্ছা, এর পাশাপাশি প্রায় সকল বিজ্ঞান আর প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয় সেখানে কৃষি এবং পশুপালন অনুষদ চালু আছে। আচ্ছা, বলা হয়েছে এছাড়া অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বিজ্ঞান এবং প্রযুক্তি, ওগুলোতে তোমার এই কৃষি সম্পর্কিত এবং পশুপালন সম্পর্কিত অনুষদও চালু করা হয়েছে। বর্তমানে সকল কৃষি ফসলের জন্য বিশেষিত গবেষণাগার রয়েছে। প্রতি বছর শহর এবং গ্রামাঞ্চলে কি হয়, কৃষি মেলা হয়ে থাকে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।